নমস্কার, কেমন আছেন সবাই? আজকে আবার একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। দেখে তো বুঝতেই পারছেন সকাল সকাল কেন রেডি হয়ে গেছি, সেটাও বলে দিই তাহলে এবারে। আজকে সকালবেলা হচ্ছে যাব আমডাঙ্গাতে মা করুণাময়ী মন্দিরে পুজো দিতে যাব, তো সেই জন্য সকাল সকাল রেডি হয়ে গেছি। কিন্তু এখানে পুজো দেওয়ার না একটা বিশেষত্ব হচ্ছে, আমডাঙ্গা করুণাময়ী মন্দিরে পুজো দিতে গেলে কিন্তু মূলো দরকার পড়ে, মানে ফল সবজির সঙ্গে এই মূলোটা কিন্তু প্রথমত লাগে। প্রচুর লাইন পড়েছিল, লাইন দিয়ে পুজো পুজো দিয়ে বাইরে বেরিয়ে এসেছি। গেছিলাম হচ্ছে আমি, আমার শাশুড়ি, আমার বড় ননদ, তার বড় মেয়ে, তার ছোটো মেয়ে, আমরা মিলেই গেছিলাম পুজো দিতে। সকাল তখন নটা বাজে তখন বেরিয়েছিলাম, তো পৌঁছে গেছিলাম অনেক তাড়াতাড়ি, পুজো দেওয়া হয়ে গেছিলো, প্রচুর লাইন পড়েছিল। আর এই যে এটা এখন দেখছেন, এটা কিন্তু পুজো দেওয়ার পরে, মানে ওই যে ওই সামনে এইটা, এটা হচ্ছে হরি মন্দির, মানে রাধাকৃষ্ণের হরি মন্দির, আর পাশে ছিল হচ্ছে করুণাময়ী মায়ের মন্দির। আর মন্দির থেকে বেরিয়ে, যেহেতু মন্দিরের ভিডিও আমি দেখাতে পারবো না, কারণ ওখানে পারমিশন একদমই নেই মন্দিরের ভিডিও করার, তো ভেতরে, তাই জন্য আমি দেখাতে পারলাম না। আর এই পুকুরটা না, এই পুকুরে প্রচুর মাছ আছে, আর এই পুজোর সময় এই পুকুরের মাছ দিয়েই কিন্তু বলা হয় মায়ের ভোগ রান্না করে নাকি মাকে দেওয়া হয় এই পুকুরের মাছ দিয়ে। মানে চিন্তা করতে পারছেন, এই পুকুর থেকে মাছ ধরে সবথেকে বড় যে মাছটা সেটা দিয়ে নাকি পুজো দেওয়া হয় মাকে। তো যাই হোক, এই পুকুরটা আগের বারও এসেছিলাম এরকম জল মাথায় ছিটানোর জন্য, এবারেও কিন্তু আসলাম। আর এই মন্দিরের হচ্ছে ঠিক পঁচিশে ডিসেম্বর যেদিনকে হয় সেই দিনকে কিন্তু এই পুজোটা শুরু হয়, মানে এই দিনকেই এই মেলাটা আর কি শুরু হয়। তো থাকে প্রায় পনেরো কুড়ি দিন মতন কিন্তু এই মেলাটা এখানে থাকে। প্রচুর প্রচুর বড় জায়গা নিয়ে কিন্তু এই মেলাটা বসে এখানে, অনেক কদিন থাকে, মানে সমস্ত রকমের জিনিস আপনি এখানে পাবেন। গাছ থেকে শুরু করে ঘর সাজানো, ঘরের জিনিসপত্র, বাসন কোসন, পুজো, মানে যা যা হয় আর কি সব কিছু কিন্তু এখানে পাওয়া যাবে। এমনকি কাঠের সামগ্রীও কিন্তু এখানে পাওয়া যায়, যেগুলো বাইরের দিকে মানে মন্দিরে যখন ঢোকা হয় প্রথম, তখন কিন্তু ওই কাঠের জিনিসগুলো পাওয়া যায়। খাবারের দোকান বসে প্রচুর পরিমাণে, এখানে খাবারের দোকান বসে। তো আমার ননদের মেয়ে এই পুতুলটা কিনলো, ওর নাকি এই পুতুলটা ভীষণ পছন্দ হয়েছে, তো ওই জন্য একটা বারবি ডল কিনেছে। এইটা, এটার দাম নিয়েছে হচ্ছে ওই একশো ষাট টাকা মতো নিয়েছে। চিন্তা করা যায় কত দাম এসব পুতুলগুলোর। আগে এগুলোর দাম খুবই কম ছিল, তখন আমরাও খুব কিনতাম, কিন্তু এখন এগুলোর দাম প্রচুর বেড়ে গেছে। অনেক পুতুল ছিল, তার মধ্যে এটা পছন্দ হয়েছে। যাই হোক, আমরাও কিন্তু খুব পছন্দ হয়েছে পুতুল, যেহেতু ছোটোবেলায় আমরাও খেলতাম। আর এদিকে বসেছিল হচ্ছে নাগরদোল্লা, মানে যত রকমের ইলেকট্রিকের জিনিস আছে সেসব কিন্তু সব এই সাইডটা বসেছিল।
আর আমার ননদের ছোটো মেয়ে যেহেতু এই গাড়িগুলোর দিকে বারবার হাত বাড়াচ্ছিলো, তাই জন্য আমার ননদ বললো যে ঠিক আছে, তাহলে ওর জন্য এই গাড়িটা একবার চাপানো হোক ওকে।
প্রথমে একটু ভয় পাচ্ছিলো বসতে, তারপরে যখন ওর দিদি বসলো ওকে কোলে নিয়ে, তখন কিন্তু ও ভীষণ মজা পেয়েছে। দেখে তো বুঝতেই পারছেন ওদিকে আমার শাশুড়ি হাত দেখাচ্ছে, আর এই বাঁদিকে আমার ননদ রয়েছে, আর এখানে আমি, ওই যে দেখেছেন তো, এত মজা পেয়েছে, এত খুশি হয়েছে যেখান থেকে ও নামতেই চাইছিল না, কোনো মতেই নামতে চাইছিল না। খুব জোর করে ওকে নামানো হলো এখান থেকে। তো নামিয়ে চলে গেছিলাম হচ্ছে এই যে এখানে এটা হচ্ছে ওই বলে না টিকিট করে খেলতে হয় বল দিয়ে দিয়ে, তো দুজনা খেলেছিলাম, মানে আমি আর আমার ননদের বড় মেয়ে শ্রেয়া, আমরা দুজন মিলে এই গেমটা খেলেছিলাম। কিন্তু দশ টাকা করে নিয়েছিল ওই ছটা বল, তো দুজনের মধ্যে কারোরই কোনো সংখ্যা বাদনি, মানে আলটিমেটলি সব নাম্বার যোগ করে ওই ষোলো নাম্বার হচ্ছে কিন্তু। তো সেই ষোলো নাম্বারটা কারোরই বাদছে না, আর ওখানে ষোলো নাম্বার নেইও, তো সেই জন্য আমরা কেউ পারলাম না, হেরে গেছি দেখে। তো বেশিক্ষণ আর থাকিনি মেলাতে, সোজা বাড়ি চলে আসলাম। বাড়ি আসার পথে না আমাদের এই রাস্তায় কিন্তু প্রচুর স্নেক প্ল্যান্ট আছে, ভাবছিলাম একটা নিয়ে গিয়ে বাড়িতে বসাবো কোনো একদিন।
যাই হোক, সন্ধ্যাবেলার দিকে আমার শাশুড়ি ডাল ভিজোতে দিয়েছিল, কড়াইয়ের ডাল, কারণ আমাদের বাড়িতে আজকে হবে হচ্ছে সরু চাকলি। যেহেতু আমার ননদরা রয়েছে, তো আমার ননদও সরু চাকলি খেতে ভালোবাসে, আর আমি তো ভীষণ ভীষণ ভালোবাসি সরু চাকলি পিঠে খেতে। তো তার জন্য আজকে আমাদের বাড়িতে হবে কিছু পিঠে। আমার শাশুড়ি ওদিকে তেলের পিঠে করছে, আর আমি এখানে সরু চাকলির জন্য কিন্তু ডালটা মিক্সিতে বেটে নিচ্ছি, কারণ মিক্সিতে ডালটা বাটলে খুব সুন্দর বাটা হয়। সেই শিলনোড়ার থেকেও কিন্তু আমার বেশি মনে হয় যে মিক্সিতে ডাল বাটলে আরও বেশি ভালো হয়। এদিকে আমার ডাল বাটাও হয়ে গেছে, সব কিছু গুছিয়ে গেছি। তো আমি ওপরে আসলাম, আপনাদেরকে ভাবছি এই কানেরটা দেখানো হয়নি যেহেতু, তাই একবার দেখিয়ে দিই। এটা আমার ননদ আমাকে কিনে দিয়েছে, আমি কিছু নিচ্ছিলাম না, উনি আমাকে জোর করে বলল যে মল্লিকা তুমি কিছু নাও, আমি তোমাকে কিছু কিনে দেবো। তো যাই হোক, এই কানেরটা আমি নিয়েছিলাম, এটা নিয়েছিল যে চল্লিশ টাকা। আমার একটা কাপড় আছে, ওই কাপড়টার সঙ্গে এই কানেরটা ম্যাচিং করে পরবো বলে আমি কিন্তু এই কালারটাই নিয়েছিলাম। আমার অনেক কালার পছন্দ, কিন্তু এই কালারটা আমি নিয়েছি ওখান থেকে। আর একটা খবর হচ্ছে, আজকে বিকালবেলা যখন আমরা সবাই খাওয়া দাওয়ার পর রোদ পোয়াতে বসেছিলাম রোদ্রে, তখন কিন্তু একটা বিয়েবাড়ির নেমন্তন্ন এসেছে। বিয়েবাড়িটা হচ্ছে জানুয়ারি মাসের সেই চব্বিশ তারিখে, এখন অনেক অনেক দেরি আছে, সবে তো মাত্র আজকে পঁচিশ তারিখ ডিসেম্বরের। তো যাই হোক, আজকে দিনটা সত্যি খুবই ভালো, কারণ দিনটা ভালো কারণ বলছি, আজকে এক তো পঁচিশে ডিসেম্বর ক্রিসমাস ডে বড়দিন, তার উপরে আজকে আবার গেছিলাম আমডাঙা করুণাময়ী মায়ের মন্দিরে পুজো দিতে, তার মধ্যে আমার ননদরা রয়েছে আজকে বাড়িতে, এত সুন্দর পিঠে সাপটা তৈরি হচ্ছে বাড়িতে, আবার এদিকে একটা বিয়েবাড়ির নেমন্তন্ন এসেছে, সব মিলিয়ে কিন্তু আজকে দিনটা ভীষণ ভীষণ ভালো। তো যাই হোক, মনের মধ্যে একটা খুব খুশি রয়েছি, কারণ বিয়েবাড়ির নেমন্তন্ন পেয়েছি অনেক দিন পর। আপনারা কারা কারা বিয়েবাড়ির নেমন্তন্ন পেয়েছেন এই মাসে এখনও পর্যন্ত আমায় কিন্তু অবশ্যই কমেন্ট করে একটা জানাবেন। আজকে ভিডিও তাহলে এখানেই শেষ করছি, দেখাবো অন্য একটি ভিডিওতে। সকলে সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তবে আসি, দেখাবো অন্য একটি ভিডিওতে। আর আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই মাসে এখনও কারা কারা বিয়েবাড়ি পেতে পারেন বা পেয়ে গেছেন।